বাড়িতে গেস্ট এসেছে অথচ তারা মাংস খায় না, তাই তাদের জন্য চার রকমের মাছের রেসিপি বানিয়ে থালিটা সাজিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব macher thali. তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাতলা মাছের কালিয়া বানিয়েছিলাম। আমি তিন পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে আমি এবার নুন হলুদ মাখিয়ে নেব। সব কটা মাছই কিন্তু পেটির পিস আছে। নুন আর হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে কিছুক্ষণ রেখে দেব। কাতলা মাছের মাথাও নিয়েছি, এই মাথা দিয়ে আমি মুগ ডাল বানাবো। মাথাগুলোকেও ধুয়ে নিয়েছি, ভালো করে নুন আর হলুদ মাখিয়ে মাথাগুলোকেও কিছুক্ষণ রেখে দেব। ভেটকির পাতুরি বানাবো। ভেটকি মাছের ফিলে নিয়েছি, মাছগুলোকেও আমি ধুয়ে নিয়েছি। এই মাছগুলোকে প্রথমে আমি নুন আর লেবুর রস মাখিয়ে রেখে দিলাম। এতে মাছের যে আষ্টানি গন্ধ সেটা চলে যাবে। মিক্সিং জারের মধ্যে আমি দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত দিয়ে দিলাম। আর দেব কয়েকটা কাজু বাদাম। অল্প নুন দিয়ে দিলাম। প্রথমে মিক্সিং জারে আমি এই মশলাগুলোকে একটু পাউডার বানিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা আর চার চামচ টক দই, আর দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। তাহলে এই মশলার পেস্টটা খুব স্মুথ হবে। আমি খুব ভালো করে এই সর্ষের পেস্ট বানিয়ে নিলাম। একটা বড় বোলের মধ্যে পুরো মশলাটা ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে হলুদ, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী আরেকটু নুন দিলাম আর সামান্য চিনি দিলাম। দু চামচ মতন আরও সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই ভেটকি মাছের ফিলেগুলো মশলার মধ্যে দিয়ে দেব। সবগুলো ভেটকি মাছের ফিলেই আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তোপসে মাছের ফ্রাই বানাবো। তোপসে মাছগুলোকেও আমি ধুয়ে নিয়েছি। মাছগুলোর গায়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নেব। এই তোপসে মাছগুলো যেহেতু একটু বড় বড় আছে, তাই মাছগুলোকে আমি ভেজে তারপরেই তোপসে মাছের ফ্রাইটা বানাবো। গ্যাস অন করে সর্ষের তেল গরম করে তোপসে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। দু পিঠই আমি লাল লাল করে ভেজে নেব, তবে খুব কড়া করে কিন্তু ভাজার দরকার নেই। কড়া করে ভাজলে তারপরে যখন বেসনের গোলায় দিয়ে ভাজবো তখন ভাজাটা কিন্তু অতটা ভালো হবে না। সেই জন্যে হালকা করে দু পিঠ ভেজে মাছগুলোকে আমি তুলে রেখে দিলাম। এবার মুগ ডালটা বানাবো মাছের মাথা দিয়ে। সেই জন্যে আমি প্রায় দুশো গ্রাম মতন মুগ ডাল একটা ফ্রাইং প্যানে ভেজে নিলাম। ডালটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। ডালটা ভাজা হয়ে গেলে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব।
এদিকে ফ্রাইং প্যানে আবারও আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে কাতলা মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দু পিটি লাল লাল করে ভেজে নেব। আর এই মাছগুলোকে একটু কড়া করেই ভাজবো, তাহলেই কিন্তু কালিয়া খেতে বেশি ভালো হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দিলাম। তারপরে আমি এই মাছের জন্য একটা মশলা বানাবো। দেখো আমি নিয়েছি এখানে আট দশটা কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ, এক চামচ পোস্ত, হাফ ইঞ্চির মতো আদা কুচি, তিন চামচ টক দই দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি যে মশলার পেস্ট বানিয়েছি মিক্সিং জারে সেটা দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে দিলাম, হাফ চামচের কম চিনি দিলাম। এই সব কিছু দিয়ে লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার মিক্সিং জারটা ধুয়েই জল দিয়ে দিলাম। আমি মাছের কালিয়ার জন্য খুব বেশি আর জল দেব না। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝোলটা যখন ভালো মতন ফুটে যাবে আমি ভেজে রাখা মাছগুলো দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। ভালো মতন ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দশ মিনিট আরও ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পর দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আমার কিন্তু কাতলা মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। তারপরে আর একটু দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম এরপরে বন্ধ করে দিলাম। আমার কাতলা মাছের কালিয়া তৈরি হয়ে গেল। এবার আমি মুগ ডালটা করব। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। মাথাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। দু পিঠই লাল লাল করে ভেজে নেব। দু পিঠ দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাথাগুলোকে আমি তুলে রেখে ওই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নের গন্ধ বেরোলে আমি এক চিমটে দিয়ে দিলাম হিং। হিংটা দিলে কিন্তু মুগ ডালের টেস্টটা খুব ভালো হবে। তারপরে দিয়ে দিলাম এক চামচেরও কম আদা বাটা। আদা বাটাটা দিয়ে কষানো হয়ে গেলে আমি সেদ্ধ করা মুগ ডাল দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। এই সময় দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ডালটাকে কিন্তু খুব ভালো মতন ফুটিয়ে নেব।
খুব ভালো মতন ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। মুগ ডালে অবশ্যই একটু চিনি দেবে। দিয়ে দিলাম এক চামচ ঘি আর দেব হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিলাম ভাজা জিরের গুঁড়ো। এই সব কিছু দিয়ে আবারও ডালটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু কাতলা মাছের মাথা দিয়ে ভাজা মুগের ডাল। দেখেছো তো ডালটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। এবার আমি একটা বড় বোলের মধ্যে আমি এক বাটি বেসন নিয়ে নিলাম আর এর মধ্যে চার চামচ চালের গুঁড়ো দিলাম, ওয়ান ফোর চা চামচ কালো জিরে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, অল্প জল দিয়ে বেসনের একটা ব্যাটার বানিয়ে নিলাম। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করেই বানাতে হবে। তোপসে মাছ ভাজার জন্য আমি ফ্রাইং প্যানে বেশ খানিকটা রিফাইন তেল গরম করতে দিলাম। এবার একটা করে তোপসে মাছ আমি বেসনের গোলায় ডুবিয়ে ছেড়ে দিলাম তেলের মধ্যে। আমি প্রথমে দুটো করেই মাছ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম, দু পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এদিকে একটা তাওয়া বসিয়ে গ্যাসের মধ্যে আমি কলা পাতার দুদিক সেঁকে নিলাম। দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে আমি পাতুরিটা বানাবো। তার জন্য দেখো ভেটকি মাছের ফিলেগুলো আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এবার একটা করে পাতা নিয়ে তার উপরে একটা করে ভেটকি মাছের ফিলে দিয়ে দিলাম, কিছুটা মশলাও দিয়ে দিলাম, একটা করে দেব কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। এবার পাতাটাকে আমি ভালো করে ভাজ করে নেব। পাতাটাকে খুব ভালো করে ভাজ করা হয়ে গেলে সুতোর সাহায্যে আমি পাতাটাকে বেঁধে দেব, তাহলে এটা আর খোলার ভয় থাকবে না। এইভাবে কিন্তু আমি সবকটা ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য সবকটা মাছ পাতায় এইভাবে মুড়ে নেব। সবকটা মাছ আমার মোড়া হয়ে গেলে এবার আমি এগুলোকে ভেজে নেব। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে কলা পাতায় মোড়া ভেটকি মাছের ফিলেগুলোকে সাজিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট এইভাবে রেখে দেব। এতে আমার এক পিঠটা ভাজা হয়ে যাবে। তারপরে উল্টে দেব, খুব সাবধানে উল্টে দেব, দিয়ে অপর পিঠটাও সেঁকে নেব। আর তোমরা সবসময় মিডিয়াম টু লোতে করেই এই ভেটকি মাছের পাতুরিটা বানাবে। যদি হাইতে করো তাহলে পাতাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর মাছটা ভেতর থেকে সেদ্ধ হবে না। তোমাদের একটা পাতুরি আমি খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার থালিটা আমি তোমাদের সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এক বাটি বাসমতি চালের ভাত দিয়ে দিলাম, সঙ্গে দিলাম তোপসে মাছের ফ্রাই, আর বানিয়েছিলাম এঁচোড় চিংড়ি। এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমের চাটনি আর এই রেসিপিটা আমি দেখালাম না। তারপরে দিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল। এরপরে দিয়ে দিলাম কাতলা মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি দিলাম, আর দিয়ে দেব আমের চাটনি। আর যেহেতু এটা অতিথিদের জন্য থালাটা সাজিয়েছি, তাই মিষ্টি তো দিতেই হবে। মালাই চমচম দিয়ে দিলাম, আর সঙ্গে লেবু লঙ্কা তো আছেই। আমার এই মাছের থালির রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।